আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসছি নতুন একটা circuit S T K four two double one. এটা একটা স্টিরিও সার্কিট, এটা স্পিকার প্রোটেকশন সহ। আমাকে অনেকেই কমেন্টস করছেন যে ফোর ওয়ান নাইন ওয়ান হচ্ছে হেভি কোন আইসিটা, এই আইসিটা কিন্তু অরিজিনাল বিয়াল্লিশ এগারো। অনেকেই আমার কাছে এই ধরনের আইসি চায় থাকেন। তো এই সার্কিটটা হলো স্পিকার প্রোটেকশন সহ, এটাকে আমি চেকিং করে দেখাবো। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই ধরনের সার্কিট আমার কাছ থেকে অনেকেই নিয়ে থাকে, ফোর টু থ্রি ওয়ানের, ফোর ওয়ানের, নাইন ওয়ানের। তারা কানেকশনগুলো ঠিকমতো সঠিকভাবে অনেকে করতে পারে না, অনেকে পারে। এবং এটা নিয়ে আরও কিছু আলোচনা করব। এবং এই সার্কিটটা নতুন ডিজাইন করে করা হয়েছে। আমি যত নতুন নতুন এক একটা করে আমার যখন পর্ব শেষ হয় তখন নাবিন নতুন যখন আবার সার্কিট তৈরি করি তখন ভালো কিছু করার চেষ্টা করি। এই সার্কিটটা আবার নতুন করে আমি তৈরি করছি। এটা হলো গ্লাস ফাইবার বোর্ড। এখানে অবশ্যই ভালো মানের একটা হিটসিন দেওয়া আছে, খুব শক্তিশালী। এখানে পাইসনের দুইটা অরিজিনাল ক্যাপাসিটার আছে এবং এখানে আমি পাঁচটা কানেক্টরে ভোল্টেজ ইন করব। একটা হলো স্পিকার প্রোটেকশনের জন্য, আর একটা হলো আইসির সার্কিটের জন্য, আর এটা হলো স্পিকারের আউটপুট, এটা হলো অডিও ইনপুট। সার্কিটটা অবশ্যই দেখতে পারতেছেন, এটা হলো সত্তর ওয়াট সত্তর ওয়াট একশো চল্লিশ ওয়াটের I C stereo. Four one nine one হলো পঞ্চাশ ওয়াট পঞ্চাশ ওয়াটের। এখন আমি এটার কানেকশন করবো, কানেকশন করে আমি চেক করে দেখাবো। এবং এই ধরনের সার্কিট যদি কারোর লাগে কমপ্লিট, তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। অনেকে এই ধরনের ব্ল্যাঙ্ক পিসি বোর্ড চায়, ভাই ব্ল্যাঙ্ক পিসি বোর্ড আমি বিক্রি করি না। কেন করি না? অবশ্যই আপনারা বুদ্ধিমান লোক, আপনারা জানেন শুধু পিসি বোর্ড আমি বিক্রি করি না। কমপ্লিট যদি কারোর প্রয়োজন হয়, এই ধরনের আমার অনেক ভিডিও আমার করা আছে, আপনারা দেখবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে নাম্বার থাকে এবং আমার সম্পূর্ণ ফুল ডিটেলস ঠিকানা থাকে এবং আমার মোবাইল স্ক্রিনও নাম্বার থাকবে। এটা আমি চালাই দেখাবো। তারপরে আরও কয়েক ভাই কমেন্টস করছেন মনো আইসির বিষয়। দেখেন এই আইসিটা কিন্তু mono I C S T K four zero four eight, এটা মনো আইসি দেড়শো ওয়াটের। এটা কিন্তু গ্লাস ফাইবার বোর্ড। এটা হলো ভি মানে মার্ক ফাইভ অরিজিনাল আইসি। এবং অনেকেই পিছনে লেখা খুঁজে, এই যে দেখেন লেখাটা সুন্দরভাবে এই যে কালো লেখা আছে, এটা অবশ্যই অরিজিনাল সিঙ্গাপুরি আইসি। এটা দিয়া কিভাবে লো পাস ফিল্টারের সাথে কানেকশন করে এই ভিডিওটা আমি পরবর্তীতে আমি দেবো, এখন দেবো না। এবং আরও একটা বেস্টন আছে, যারা বেস্টন চালাইতে চান ভালো কম দামা, এই ধরনের বেস্টন আমার কাছে একটা নিয়ে দেখতে পারেন। ঠকলে হয়তো একটা বেস্টন দিয়ে ঠকবেন, আর জিতলে অবশ্যই আমার কাছ থেকে সবসময় মালামাল নেবেন। এখন আমি এই সার্কিটটা কানেকশন করব। এই সার্কিটটা যদি আমি কানেকশন করি, কানেকশন করতে হলে আমার ভোল্টেজ প্রয়োজন আছে তিরিশ ভোল্ট। এখানে তিনটা তার থাকবে, তিনটা তার এরকমই থাকবে দুই কালারের। মাঝখানের যে তারটা থাকবে ট্রান্সফরমারের, এই ট্রান্সফরমারের মাঝখানের তারটা থাকবে গ্রাউন্ড। এই মাঝখানের তারটা কিন্তু অবশ্যই দেখেন আমি যেভাবে দেই সেভাবে দিবেন। অনেকেই আমার কাছ থেকে সার্কিট নিয়ে অনেকেই লাগাইতে পারেন না। কেন ভাই লাগাইতে পারেন না? আমি যেভাবে আসলে এভাবে বোঝাচ্ছি, এভাবে বুঝাইলে তো আপনার ভুল হওয়ার কথা না। দেখেন মাঝখানেরটা কিন্তু এই যে তিনটা পিনের মাঝখানের পিনে দিছি, এটা হলো মাঝখানেরটা গ্রাউন্ড, এবং দুইটা যে থাকবে পঁয়ত্রিশ ভোল্ট পঁয়ত্রিশ ভোল্ট অথবা তিরিশ ভোল্ট তিরিশ ভোল্ট, আপনারা যে কোনো সাইডেরটা যে কোনো সাইডে লাগাইতে পারেন। তবে এআইসিটা তিরিশ থেকে বত্রিশ ভোল্টে চালাইলে খুব সুন্দর চলবে, পারফেক্ট ওয়ার্ডে সাউন্ড দিবে। দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি ধরে স্পিকার চালাইতে পারবেন, আট ওমসের, খুব সুন্দর বাসা বাড়ির জন্য চলবে। এই দেখেন তিনটা তার এভাবে লাগাই দেবেন, তিরিশ ভোল্ট তিরিশ ভোল্ট গ্রাউন্ড। এটা হলো আমার এসটিকে আইসির জন্য এই ভোল্টেজটা। তারপরে আর একটা ট্রান্সফরমার নেবো, এইটা হলো বারো ভোল্টের একটা ট্রান্সফরমার। অনেকেই কি করে তিন তারের ট্রান্সফরমার নেয়, বারো ভোল্টের তিন তারের নিয়ে মাঝখানেরটা বাদ দিয়ে দেয়, দিয়ে চব্বিশ ভোল্ট ইন করে। বা এরকম করবেন, এরকম দুই তারের দুই তার ব্যবহার করবেন, বারো জিরো বারো ভোল্টের দুই তার ব্যবহার করবেন, যে কোনো এক সাইডেরটা বাদ দিবেন, মাঝখানেরটা বাদ দিলে কিন্তু চব্বিশ ভোল্ট হয়ে যাবে ভাই। আমি বারবার বলি বারবার বলি, অনেকে চব্বিশ ভোল্ট ইন করে, চব্বিশ ভোল্ট ইন করলে ভাই অবশ্যই সমস্যা হবে। এখানে অবশ্য বারো জিরো, যখন আপনি বারো জিরো বারো ভোল্টের ট্রান্সফরমারের এক সাইডেরটা বাদ দিবেন, দিয়ে মাঝখানেরটা যে কোনো এক সাইডেরটা ব্যবহার করবেন, তখন অবশ্যই বারো ভোল্ট হবে। এই জিনিসগুলো ভাই অবশ্যই ফলো করতে হবে। কানেকশনটা দেখেন, তারপরে আমি একটা স্পিকারের সাথে কানেকশন করে দেখাই দেব। যখন আমরা এরকম ভোল্টেজ ইন করব তখন কি হবে দেখেন, আমি কিন্তু এখন বারো ভোল্টের যে ফ্ল্যাগটা আছে এই বারো ভোল্টের ফ্ল্যাগটা ইন করব। এই দেখেন বারো ভোল্টের ফ্ল্যাগটা আমি ইন করে দিলাম, এই যে বারো ভোল্টের এই যে গ্রিন লাইটটা জ্বলে গেছে। এখন কিন্তু আমার স্পিকার প্রোটেকশনটা চালু হয়েছে। এখন আমি আইসির জন্য যে এই ভোল্টেজটা এখানে তিরিশ জিরো তিরিশ ভোল্ট, এই আইসির জন্য যদি ভোল্টেজটা দেই তাহলে কিন্তু এই বাতিটা যেভাবে আছে এভাবেই থাকবে। দেখেন এই যে আমি ইন করে দিলাম, এই যে ইন করে দিছি, এভাবে আছে। এখন যদি কোনো কারণে আইসিটা কাটা থাকতো তাহলে এটাই যখন ভোল্টেজ দিতাম তখন কিন্তু এই লাইটটা কিন্তু আমরা অফ হয়ে যেত। এখন যদি আমি স্পিকারের লাইন দিই, আমি একটা স্পিকার, ছোট একটা স্পিকার চালায় দেখাবো, টেস্ট করে দেখাবো, আজকে যত চালাবো না। এই যে দেখেন, দেখি ক্যামেরাম্যান এখানে, এটা হলো স্পিকারের পজিটিভ, দুই সাইডের দুইটা পজিটিভ স্পিকারের আউটপুট, মাঝখানের দুইটা হলো গ্রাউন্ড। এই জিনিসটা অবশ্যই ভাই ফলো রাখবেন আপনারা। এই যে আমি কিন্তু কানেকশন দেওয়া আছে আমার, কানেকশন দেওয়া অবস্থায় কিন্তু আমি স্পিকার কিন্তু এই যে দেখি ক্যামেরাম্যান একটু এটা সহ দেখানোর চেষ্টা করো। এই যে দেখেন এখন, এই দেখেন আমি কিন্তু অডিও এখানে পজিটিভ, এই সাইডে একটা পজিটিভ, মাঝখানে একটা গ্রাউন্ড। তাহলে এখন কিন্তু আমার সার্কিটের লাইন কানেকশন সম্পূর্ণ দেওয়া আছে, কোনো হাম নাই, কোনো শব্দ নাই, কোনো কিচ্ছু নাই, বিন্দুমাত্র। প্রমাণ পাবেন কীভাবে দেখেন, অবশ্যই বুঝতে পারছেন। যদি এই ধরনের সার্কিট কারোর প্রয়োজন হয় এবং বিভিন্ন রকম আইসি আমার কাছে আছে, বিভিন্ন রকমের সার্কিট আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং অনেকেই আমার সার্কিটের বিবরণ বলতে পারে না, এটা হলো স্পিকার প্রোডাকশন সহ সার্কিট। অনেকেই বড় ভাই ফোর ওয়ান নাইন ওয়ান আছে, কিন্তু আমি যখন বলি কোন সার্কিট চান সে বলতে পারে না। ঠিক আছে ভাই, ভুল হইতেই পারে, আপনারও ভুল হইতে পারে, আমারও ভুল হইতে পারে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকেন এবং যদি নতুন নতুন ভিডিও চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।